ইইউ সিটিজেনরা তাদের প্যারেন্টদের যে নিয়ে আসছে, এখানে ভিসা কন্ডিশনে ছিল যে তারা কেয়ার করার জন্য, ডাইরেক্ট কেয়ার করার জন্য তাদেরকে ইউকেতে নিয়ে আসছে ডিপেন্ডেন্ট হিসেবে। মানে কেয়ার মানে হচ্ছে যত্ন নেয়া। এখন যদি আপনি যত্ন না নেন কিন্তু পক্ষান্তরে আপনি তাদের জন্য বেনিফিট নিচ্ছেন, তাদের জন্য ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছেন, তাদের জন্য হাউজিং বেনিফিট নিচ্ছেন, তাদের জন্য আপনি পেনশন ক্রেডিট নিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি ভিসার মেইন কন্ডিশনটা ফুলফিল করছেন না। এবং আপনি বেনিফিট নেওয়ার পরে তাদেরকে আপনি মডার্ন স্লেভারির মতো ভিকটিম করছেন, তাদেরকে ডোমেস্টিক ভায়োলেন্সের মুখোমুখি করছেন। যেটা আপনি বলেছেন যে আপনি তাকে কোনো রকমের তাদের ফাইন্যান্সে ফাইন্যান্সের অথবা বেনিফিটের কন্ট্রোল দিচ্ছেন না, তাদের চলাফেরায় আপনি বিঘ্ন ঘটাচ্ছেন, খাওয়া দাওয়া, চলাফেরা, তাদের স্বাভাবিক লাইফের ক্ষেত্রে আপনি কোনো রকমের সুযোগ সুবিধা দিচ্ছেন না, বরং কন্ট্রোল করছেন। তো এই কন্ট্রোলিং বিহেভিয়ার হচ্ছে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের পার্ট। আবার অনেকে যদি কাজ করিয়ে থাকেন, তার মানে হচ্ছে এখানে মডার্ন স্লেভারি করাচ্ছেন। তো এই যে অভিযোগগুলো, এগুলো ইইউ সিটিজেনরা যারা করছেন, এটা একটা ফৌজদারি অপরাধের মতো। এবং মডার্ন স্লেভারির কারণে কিন্তু আপনি কারো কারো কারাদণ্ড হতে পারে। আর যেহেতু আপনি বেনিফিট নিচ্ছেন এবং বেনিফিটটা যার নামে নিচ্ছেন তিনি ইউজ করতে পারছেন না, সেহেতু আপনার পুরো বেনিফিট সিস্টেম কিন্তু বন্ধ হয়ে যেতে পারে এই ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপর যারা মিসইউজ করছেন বিষয়টি। তো এজন্য ইইউ সিটিজেনদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ প্যারেন্টদের আপনার যত্ন নেওয়ার জন্য এসছেন, এখন যদি আপনি যত্ন না নেন এবং এই অভিযোগগুলো যদি আপনার মডার্ন স্লেভারি ইউনিট অথবা লোকাল পুলিশ, আপনার লোকাল আদার যে ডোমেস্টিক অ্যাবিউজ নিয়ে যারা কাজ করে এসব অর্গানাইজেশনগুলোর কাছে যদি অভিযোগগুলো যায়, তখন কিন্তু আপনার নিজের স্ট্যাটাসেও সমস্যা হতে পারে, আপনার বেনিফিটের সমস্যা হতে পারে, এবং ফৌজদারি অপরাধ হিসেবে যদি এটা পরিগণিত হয় ফাইনালি, তখন কিন্তু দণ্ডও হতে পারে আপনার।